আর ড্রেস দেখে সেট দেখে তো আজকে তো বলার মানে দরকার পড়বে না যে কই যাইতেছি।
এই দেখো আমাদের বাবার নীলে এক পাশে সূর্য উঠছে, এক পাশে ঝমঝম করে বৃষ্টি হইতেছে, আর এক সাইডে দেখো দেখো যখন আমরা র্যালিটা নিয়ে বের হবো তার আগের মুহূর্তটা রামধনু উঠছে।
Hey guys, welcome back to my channel. তো গাইস লং টাইম পরে ভিডিও বানাইতেছি, আর ড্রেস দেখে সেট দেখে তো আজকে তো বলার মানে দরকার পড়বে না যে কই যাইতেছি। তো আমি অলরেডি রেডি হয়ে গেছি, আর দুইটা বান্দা আছে, মানে দুইটা বন্ধু আছে। এদিকে আমার গাড়িও রেডি, গাড়িও রেডি। এখন বেশি কথা না বলে বের হয়ে পড়ি, কই যাব কই না যাব রাস্তার মধ্যে সব কিছু বলে দেবো।
তো আমরা বের হয়ে পড়েছি, আমরা যাইতেছি টোটাল চারজন, দুই বন্ধু আমার আছে, দুই বন্ধু আর একটা বন্ধুর ভাই। এদিকে বাবার ঝান্ডাও সুন্দরভাবে মানে হাওয়ার মধ্যে ড্যান্স করতেছে। আর আমরা বের হয়ে পড়েছি। এখন আমরা যাইতেছি নাজিরহাটে। নাজিরহাটে শিব মন্দির আছে, সেইখানে র্যালি বের হবে, আমরা যাইতেছি সেখানেই। আমাদের বাড়ি থেকে বেশি দূরের রাস্তা না। ফাইনালি আমরা চলে আসলাম মন্দিরে। আর মন্দিরে এখনও না ভিড় সেই রকম হয় নাই, কারণ এখনও হালকাই আছে। হ্যাঁ অনেক লোক আছে কিন্তু হালকাই আছে। আর র্যালি বের হওয়ার কথা ছিল চারটে, কিন্তু এখন বাজে সাড়ে চারটে, এখনও নামগন্ধ নাই। তো সবার প্রথমে এসে আমরা মন্দিরের নিচে নামলাম, কারণ বাবার যে মন্দির আছে মাটির নিচে, এখানে এসে সবার প্রথমে ফটোকে প্রণাম করে নিলাম। তারপর চলে আসলাম মেন মানে বাবার লিঙ্গের কাছে, যেখানে আর কি পুজো হয়েছে এখানে। তারপর আমরা দর্শন করলাম সবার শেষে তৃতীয় নাম্বার বাবা মানে বাবার মূর্তিকে। মন্দির থেকে বের হয়ে চলে এসলাম রাস্তায়। এখন হবে আমাদের মেন র্যালি, কিন্তু এখনও না লোক ঠিকঠাক করে জমে নাই। আর ভিড়টা দেখো, এখন বাজে পাঁচটা, পাঁচটা পার হয়েছে, পাঁচটা দশ পনেরো। পিছনে আছে মেসেলের লোক, মানে মেসেলের লোক পিছনে থাকবে, সামনে থাকবে ছেলেরা। আর এখনও র্যালি বের হয় নাই, কেবল রেডি হইতেছে। এইদিকে ডিজে গাড়ি আমাদের সামনে গেছে, তোমরা দেখতে পাইতেছো গাড়িটাকে। আমার কাছে না কোনো প্রফেশনাল ক্যামেরা আছে আর না কোনো মাইক, তার জন্য আমি সাউন্ড না এখানে মানে এইখানে কথা বলতে পারতেছি না, এতটাই ভিড়। র্যালি শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে দেখো বাবা নিলে একদিকে রোদ মানে সূর্য আছে, একদিকে দেখো সুন্দর করে রামধনু উঠছে আমাদের ঠিক র্যালি বের হওয়ার আগেই, আর একদিকে ঝমঝম করে বৃষ্টি পড়তেছে দেখো রাস্তার মধ্যে। তো ফাইনালি বৃষ্টি ছেড়ে গেছে, আমার মাথার চুলও দেখো একটু হালকা ভিজে গেছে। আর এখন দেখো আবার লোকজন জমা শুরু হয়ে গেছে। এখন আমরা মানে আমাদের র্যালি এবার বের হবে, তো একটু পরেই দেখতে হবে ধামাকা, পুরো mhakal এর ভক্ত। দেখতেই দেখতে অন্ধকার নেমে আসলো, আর এখন লাইটের পাওয়ারের ড্যান্স হবে। এখন তো ড্যান্সের মজা দেখবে তোমরা।
তো ফাইনালি গাইস যার যার বাড়ি সবাই চলে গেছে, আমি চলে আসলাম বাড়ি। আর জামা টামা একটু হালকা ভিজছে দেখা যায়, মাথা চুল টুল ভেজা শেষ, ফোটা ছিল ফোটা টোটা ওটা শেষ। তো বাড়ি চলে এসেছি, কীরকম হয়েছে তোমরা জানাবে। আর ওই জায়গায় না আমি মুখ দিয়ে কথা বলি নাই, কারণ মাইকের সাউন্ড পরে পরে অ্যাড করা লাগবে, গান থাকলে কপিরাইট মেরে দেবে ভিডিওতে। তো সেটা বড় কথা না, এই ব্লগটা এখানে বন্ধ করতেছি। তোমরা তোমাদের কীরকম লাগছে কমেন্ট করে জানিয়ে দিও।